আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? দোয়া করি তোমরা যেন ভালো থাকো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস, আজকে কিন্তু আমরা আমাদের দেশের চলমান কোটা আন্দোলন এর ব্যাপারে কিছু কথা বলবো। সেটা হচ্ছে ভিডিওর একটু লাস্টের দিকে বলবো। প্রথমে কিন্তু আমি একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল যেটা পাবলিশ করা হয়েছে ESNBD থেকে, তো সেটা সম্পর্কে কিছু কথা বলবো। তারপরে কিন্তু আমি কোটা আন্দোলন বিষয়ে হালকা পাতলা কিছু নিজের কথাগুলো তোমাদের মাঝে শেয়ার করব। তো গাইজ, আশা করছি ভিডিওটি কেউ মিস করবে না। ভিডিওতে কিন্তু আমি কয়েকটা গুরুত্বপূর্ণ টপিক তুলে ধরবো। তো গাইজ, চলুন ভিডিওটি শুরু করা যাক বেশি কোনো কথা না বলে। সো গাইজ, প্রথমে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে, আমাদের কয়েকদিন আগেই কিন্তু তোমরা অনেকেই ফলো করেছো T20 world কাপটা শেষ হয়েছে, যেটা কিন্তু USA আর ওয়েস্ট ইন্ডিজ মিলে অনুষ্ঠিত হয়েছিল। তো সেই T20 world কাপটা কিন্তু শেষ হয়েছে। তো ESNBD কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় সেই ওয়ার্ল্ড কাপের মাধ্যমে তুলে ধরেছে। তো সেটা কিন্তু তোমাদের সামনে দেখাচ্ছি। টাইটেলটি ছিল এরকম যে বাংলাদেশ সরকারের উচিত এখন ই স্পোর্টসকে অফিসিয়ালি স্পোর্টস হিসেবে স্বীকৃতি দেওয়া। তোমরা কিন্তু অনেকেই জানো যে বাংলাদেশ কিন্তু সুপার এইটে গিয়েছিল অনেক বছর পর এই বিশ্বকাপের, কিন্তু সুপার এইটে কিন্তু আশানুরূপ তেমন ভালো কোনো পারফরমেন্স কিন্তু করতে পারেনি। সেখানে কিন্তু আফগানিস্তানের সাথেও লাস্টে কিন্তু লজ্জাজনকভাবে কম রানের টার্গেটেও কিন্তু হেরে গিয়েছিল বাংলাদেশ। তো তারা তাদের পোস্টের কিছু বিস্তারিত অংশ যদি আমরা আলোচনা করতে চাই তাহলে আমরা দেখতে পাবো। সেখানে তারা উল্লেখ করেছেন, কোনো দল ইচ্ছা করে বাজে খেলে না, তবে অগণিত সুযোগ সুবিধা এবং প্রপার সাপোর্ট পাওয়ার পরও যদি ফলাফল শূন্য আসে বারে বারে, ব্যাপারটা দুঃখজনক। বর্তমান ব্যস্ততম সময়ের মধ্যে মানুষকে একটু বিনোদন দেয় স্পোর্টস, তাই মানুষ নিজের মূল্যবান সময় এখানে দিয়ে থাকে। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশ যদি স্পোর্টসকে ন্যাশনাল মাল্টি স্পোর্টস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, নিঃসন্দেহে আমাদের দেশের প্লেয়ার্সগুলো অন্যান্য স্পোর্টসের চেয়ে বেটার অ্যাচিভমেন্ট দেশের জন্য অর্জন করতে পারবে। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি ডিজিটাল বাংলাদেশ গড়তে এরকম একটি সম্ভাবনা সেক্টর এখন নজর দেওয়ার সময় হয়েছে। তো গাইস, এখানে এটার মাধ্যমে কিন্তু তারা তুলে ধরার চেষ্টা করেছে যে বাংলাদেশ কিন্তু আশানুরূপ পারফরমেন্স কিন্তু স্পোর্টসে করতে পারছে না, কিন্তু স্পোর্টসকে যদি ইন্টারন্যাশনালিভাবে স্বীকৃতি লাভ পায় তাহলে কিন্তু দেশের গেমাররা কিন্তু স্পোর্টসের চেয়ে ভালো অনেক অ্যাচিভমেন্ট কিন্তু অর্জন করতে পারবে। তো সেই বিষয়টি কিন্তু তারা ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছে। আমি বিষয়টির সাথে একমত যে বাংলাদেশ সরকার যদি স্পোর্টসকে ন্যাশনালভাবে স্বীকৃতি দেয় তাহলে কিন্তু বাংলাদেশের ওরা নিজের সুযোগ সুবিধাগুলো বেশি পাবে এবং দেশের জন্য ভালো কিছু অ্যাচিভমেন্ট করে দেওয়া যাবে। বর্তমান সময়ে যদি আমরা ক্রিকেটের কথা বলি, ক্রিকেটে কিন্তু অনেক বিনিয়োগ হয়, অনেক কিছুই হয়, বিভিন্ন ধরনের লিগও কিন্তু হয়, যেমন BPL সহ বিভিন্ন ধরনের লিগও কিন্তু রয়েছে। কিন্তু বাংলাদেশের ক্রিকেট কিন্তু অনেক আগে থেকেও কিন্তু একই পর্যায়ে ছিল, এখনও কিন্তু সেম পর্যায়ে আছে।
প্রায় 17 থেকে 18 বছর আগেও কিন্তু সুপার এইটেই গিয়েছিল, এখন আবার সেই সুপার এইটেই যেতে পেরেছে। তার ওপরে কিন্তু এখনও কোনো অ্যাচিভমেন্ট করতেই পারেনি। তো এটাই আমার কথা যে তাও কিন্তু আমাদের A1 sports কিন্তু কোনো ধরনের তেমন কোনো সাপোর্টও ছিল না প্রথম দিকে। প্রথম দিকে কিন্তু তারা নিজেরাই কোয়ালিফাই করেছিল, তবে তখনও কিন্তু সরকারের কোনো ধরনের স্বীকৃতি ছিল না, এখনও কিন্তু নেই। তবে বাংলাদেশের গেমাররা কিন্তু ইন্টারন্যাশনালি অনেক মোটামুটি অনেকটাই ভালো করছে। সামনে যদি স্বীকৃতি দেওয়া হয়, আমি মনে করি যে বাংলাদেশি গেমাররা আরও অনেক ভালো করবে। তোমরা কি মনে করো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আমি মনে করি স্পোর্টসকে স্বীকৃতি দেওয়া উচিত আমাদের দেশে। তো তোমরাও কিন্তু কমেন্টে জানিয়ে দাও যে তোমাদের মতামত কি এই বিষয় সম্পর্কে। সো গাইজ, এবার চলুন আমাদের দেশের কোটা সংস্কার আন্দোলন নিয়ে কিছু কথা বলা যাক। প্রথমেই তীব্র নিন্দা জানাচ্ছি 15 তারিখের ঘটনা নিয়ে, কারণ তোমরা সকলেই জানো 15 তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কী হয়েছিল, আর অন্যান্য বিশ্ববিদ্যালয়েও কিন্তু বিভিন্ন ধরনের হামলা হয়েছিল সেই দিন। তো তার আগে থেকে কিন্তু এই কোটা সংস্কার আন্দোলন যারা করছিল তারা কিন্তু খুবই শান্তিপূর্ণভাবে করছিল, কিন্তু সেই দিন কিন্তু খুবই একটা খারাপ দৃশ্য হয়। তারপর থেকে কিন্তু এখনও বিভিন্ন ধরনের সংঘর্ষের মধ্যে রয়েছে কোটা আন্দোলনকারী এবং ছাত্রলীগ সহ অনেক কিছু আছে। তো এখানে কিন্তু স্পোর্টস নেটওয়ার্ক বাংলাদেশ কিন্তু খুবই ভালো একটা জিনিস তুলে ধরেছে, সেটা যদি আমি তোমাদেরকে বলতে যাই, ভিডিও গেম খেলে মানুষ ভায়োলেন্স শিখতেছে, তাহলে আমরা কতিপয় কিছু দলের থেকে গত 15ই জুলাই রাতে যে ভায়োলেন্স শিখলাম, সেই ক্ষেত্রে আমাদের সরকার কি তাদেরকে ব্যান করে দিচ্ছে? তো এটাই কিন্তু তাদের পোস্টের মেইন অংশ ছিল। এটা দিয়েই কিন্তু তোমরা অনেকেই ভালো অনেক কিছু বুঝতে পারছো যে কী হয়েছে বিষয়টা। তো এখানে কিন্তু তারা বোঝাতে চেয়েছে যে আমরা কিন্তু ভিডিও গেম খেলি, তো সেটাই কিন্তু ছেলেপেলে নষ্ট হয়ে যাচ্ছে, এসব অনেক আভাস দেখেই কিন্তু এটাকে আদালত থেকে ব্যান করে দেওয়া হয়েছিল। তবে 15ই জুলাই রাতে আমাদের ছাত্রলীগ থেকে যেই ঘটনা ঘটলো, তো সেই ঘটনার কারণে কি তাদের ব্যান করে দেওয়া হচ্ছে? তারা তো আরও অনেক মর্মান্তিক ঘটনাতে ঘটালো, তো সেই জন্য কি তাদেরকে ব্যান করে দেওয়া হচ্ছে? সেটা কিন্তু হচ্ছে না। তো এটাই কিন্তু তারা মেইনলি উদ্দেশ্য ছিল ধরার, যে গেম খেলে কিন্তু ভায়োলেন্স শিখতেছে, কিন্তু সেটা কিন্তু একটা পূর্বাভাসই ব্যান করে দেওয়া হয়েছিল যে সামনে ছেলেপেলে নষ্ট হয়ে যাবে, এটা দিয়ে কিন্তু ফিউচার করা সম্ভব নয় এই বিষয়ে। কিন্তু এটা কিন্তু আমাদের দেশের কতিপয় একটা দলের কাছ থেকে কিন্তু আরও অনেক ভায়োলেন্সের বিষয় আসলো, কিন্তু সেদিক দিয়ে কিন্তু আমাদের সরকার তাদেরকে ব্যান করছে না। তো আমি নিজ পার্সোনালি এই আন্দোলন সম্পর্কিত কিছু বিষয় বলতে চাই। তোমরা যা আন্দোলন করছো করো, আমি তোমাদের সাথে পূর্ণ সমর্থন দিয়ে রাখছি। যারা এই আন্দোলনের বাইরে একটু স্বাভাবিকভাবে চলাফেরা করছো, যারা আন্দোলনের সাথে নেই তবে সমর্থন দিচ্ছ, তারা কিন্তু একটু সাবধানে রাস্তায় চলাফেরা করবে।
সেটাই কিন্তু আমার কথা। আর যদি আমি বলতে যাই যে সামনে এটা নিয়ে কী হবে, তো আমি বলবো যে দায়িত্বরত যারা আছেন বা আদালত যারা আছেন তারা এই বিষয়ে শিক্ষার্থীদের একটা সুষ্ঠু বিচার দিক। আর আমি চাই যে শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন করুক আর সহিংসতা যেন না হোক এই আন্দোলনে। শিক্ষার্থীরা নিজেদের মতো শান্তিপূর্ণ একটা আন্দোলন করুক আর অন্যরা যেন এটা হস্তক্ষেপ না করে, নাহলে কিন্তু শিক্ষার্থীরাও এখানে কিন্তু বাধ্য হবে তাদের ওপর হাত তুলতে। তো আমি চাই যে এই মর্মান্তিক ঘটনা আর যেন না ঘটুক আর শিক্ষার্থীরা শান্তিপূর্ণ আন্দোলন করুক এই বিষয়ে। আর আমাদের সরকার প্রধান এবং আদালত থেকে আমি সুষ্ঠু ন্যায় বিচার চাচ্ছি এই সম্পর্কে। আর সকলকে পূর্ণ সমর্থন থাকবে যারা এই কোটা নিয়ে আন্দোলন করেছে, আর যারা ছাত্রলীগের এই মর্মান্তিক অবস্থার সাথে যুক্ত রয়েছে। আর যদি আমাকে সাবস্ক্রাইব করে থাকো বা আমার এই ভিডিও দেখে থাকো, আর এখনও পর্যন্ত যদি তুমি সেই ছাত্রলীগের বিষয়কে সমর্থন দিয়ে থাকো, দয়া করে আমার চ্যানেল থেকে চলে যাও। আমার তোমার মতো অডিয়েন্সের একটুও দরকার নেই, তুমি আমার চ্যানেল থেকে চলে যাও, এটাই কিন্তু আমার কথা থাকবে। আর অন্য কেউ থাকলে তাকেও বলো আমার চ্যানেল থেকে চলে যেতে, কারণ আমার কিন্তু এ ধরনের অডিয়েন্সের দরকার নেই। আমি চাই যে যৌক্তিকতার পক্ষে আছে সেরকম অডিয়েন্স, সেটাই কিন্তু আমার প্রাপ্য। আমি চাই যে আমার অডিয়েন্সগুলো যৌক্তিকতার দিকেই থাকবে, সেটাই কিন্তু আমি চাবো। তো গাইজ, এটাই ছিল আমার কথা। তো তোমরা সবাই কিন্তু সাবধানে থাকবে আর আন্দোলন যারা করছো করো, আমার পক্ষ থেকে পূর্ণ সমর্থন থাকলো তোমাদের। তো এই বিষয়ে কিন্তু আমি তোমাদেরকে রাজপথেও নামতে বলছি না, যারা শুধু সমর্থন করার জন্য আছো করো, তবে একটু মন খুলে যারা এই বিষয়ের সঙ্গে আন্দোলন করছে, যারা এই বিষয়টা সম্পর্কে অবগত আছো আর যারা আন্দোলন করছে তাদের জন্য একটু দোয়া করবে, মন খুলে তাদের জন্য একটু দোয়া করবে, এটাই কিন্তু আমি চাবো। আর এটাই কিন্তু আমার শেষ কথা ছিল। মহান আল্লাহ তাআলা আমাদের যৌক্তিক আন্দোলনকে সফল করুন এবং সকলকে হেফাজত করুন। আমিন।